ভক্তি যোগ। যখন ভক্তের ভিতরে ভক্তি চলে আসে তখন দেখবে তার অহংকার দূরীভূত হতে থাকে। যখন ভক্তের ভিতর ভক্তির গাঢ়তা আসতে থাকে তখন দেখবে সংসারের মায়া মমতার দিকে আর নজর থাকে না। যত যাই দুঃখ আসুক, যত বেদনা আসুক, যত ব্যথা আসুক, যদি পরের বাড়ির দুয়ারে যেয়ে ভিক্ষা করেও একটা অনুষ্ঠান করতে হয়, যদি কারোর হৃদয়ে একবার ভক্তি চলে আসে বৈষ্ণব সেবা দেয়ার, কারোর হৃদয়ে যদি ভক্তি চলে আসে, অসুস্থ, মাজা ওঠে না, হাঁটুর মালায় ব্যথা, তবুও ভোরবেলায় উঠে দেখবে মালা গেথে গোবিন্দ গলে নিয়ে যেয়ে দেয়, গোবিন্দ এ জন্মে তোমার দেখা হলো না। অনেকের আছে দেখবে বারবার দেখা হয়, তবুও বলতে থাকে এ জন্মে তোমার দেখা, কারণ পিপাসা মেটে না। আপনারা বিশ্বাস করুন মা, যারা ভক্তি পথে থাকে তারা দিন রাত স্বপ্ন দেখে গোবিন্দকে, কিন্তু যারা সংসার নিয়ে পড়ে থাকে তাদের হাজার চেষ্টা করলেও গোবিন্দ একবার স্বপ্নে দর্শন দেয় না। এটা স্বাভাবিক। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সংসার সাগরাৎ ভবামি নচিরাৎ পার্থ। পার্থ মানে অর্জুন, নচিরাত, নচিরাত মানে অচিরেই, অচিরেই মানে
খুব শীঘ্র
খুব শীঘ্র। নাতি দীর্ঘেন, নাতি দীর্ঘেন মানে কি? খুব
কাছে
ক্ষিপ্র। কত ভাষা দেওয়া আছে গীতাতে, ভাগবতে, ভাগবতে দেওয়া আছে নাতি দীর্ঘ, নাতি দীর্ঘেন, গীতাতে দেওয়া আছে ক্ষিপ্রম, ক্ষিপ্রম মানে দ্রুত।
দ্রুত
আর এখানে দ্বাদশ অধ্যায়ে দেওয়া আছে অপি, হ্যাঁ নচিরাত। মা যারা একটু লেখাপড়া শিখছে এদের তোরা খেয়াল করে শোন, স্কুলে যেয়ে কাজে লাগবে, ওরা আর শুনেছে। পিতা মাতাকে শেখাতে হয়, নইলে কি শেখে কখনো ছেলে মেয়েরা? বাবা মারাই কখনো করে না, তার ওরা কি করে শিখবে? বাবা মারা স্কুলে হ্যাঁ নিজেরা কোনোদিন একটু গীতা পড়ে না, তাদের ছেলে মেয়েরা যেরকম হয়েছে সেরকম। ধান লাগিয়েছে একজন এক বিঘা, কিন্তু জীবনেও কোনোদিন জল দিতে যায় না। দশ দিন পরে যে যদি দেখো ধান ভুঁইয়ের অবস্থা কি কেমন হবে,
শুকায় যাবে, সব শুকায় মারা যাবে।
তাই এখন আমাদের অবস্থা তাই।
যদিও অন্যান্য ধর্মাবলম্বীদের যে দেখবে তারা ভোর থেকে ডাকতে থাকে, এসো তোমরা, তোমাদের পড়ার সময় হয়ে গেছে। কিন্তু আমাদের কারোর ন্যূনতম মাথা ব্যথাও নেই যে আমার বাচ্চাটা কেন হ্যাঁ শিখবে না, শিখছে না। গোবিন্দ বললেন, ন চিরাত পার্থ, হে পার্থ, অচিরেই মজ্জা বেশি তো চেতসাম। খুব সুন্দর একটা শব্দ। এই শব্দগুলো তো শব্দ নয়, সাক্ষাৎ গোবিন্দ। কেন? সেই অর্জুন মিশ্রের কথা মনে আছে মা? ও যোগক্ষেমম বহম মহম শব্দটা কেটে দিয়েছেন। ওনার কাছে খটকা লাগছে যে বহম মহম হতে পারে নাকি, গোবিন্দ কি কারোর ভার বহন করতে পারে? উনি বলে কারোর মাধ্যম দিয়ে হয়তো দান করতে পারে। দেখা গেল যে আমাদের সুশীল দা এখানে এসছে, বললো কেউ কিছু চাইলো যে দাদা আমাদের যদি কিছু দিতেন, এরকম ভাবে কেউ দিতে পারে, কিন্তু গোবিন্দ সাক্ষাৎ যে মাথায় করে আনবে এইটা তার বিশ্বাস হ্যাঁ।
বয়ে নিয়ে যাবে হয়নি।
উনি যে গীতার এই শ্লোকটা কেটে দিলেন, কি কেটে দিলেন? বহম কেটে দিয়ে দদামহম লিখে দিলেন, নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক।
মাম মাম
আপনারা দেখবেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী গ্রন্থের মহানামব্রত ভাষণামৃত গ্রন্থের প্রথম চ্যাপ্টারে প্রসঙ্গটা সুন্দর করে উল্লেখ আছে। আমি বারবার পড়ি, যদি একটা পড়া জিনিস আবার পড়তে ইচ্ছা করে, করে। কোন জিনিস পড়তে ইচ্ছা করে?
ভালো লাগে, খুবই ভালো লাগে।
বলে যে নাম সেই কৃষ্ণ, এই নাম প্রতিদিন নিতে নিতে আবার নিতে ইচ্ছা করে, আবার নিতে ইচ্ছা করে, আবার নিতে ইচ্ছা করে। পাঁচ দিন ধরে নামযজ্ঞ হবে, তবুও দেখবে মনে হবে কালকে দুই ঘন্টা নাম শুনে গেছিলাম, আজকে যদি আর একটু বেশি শুনে যায়। ভোগ লাগায় মানুষ, কালকেও তো ডাল অন্ন রান্না করে গোবিন্দকে দিয়েছিলাম, আজকে আর দেবো কেন? পরের দিন মনে হবে না আজকে ডালের সাথে একটু বড়া দেব, আজকে একটু গোবিন্দকে মিষ্টান্ন রান্না করে দেব। এই তো ভক্তি। ভক্তি পাওয়ার জন্য কি দূরে যেতে হয়? হৃদয়টা কেঁদে উঠলেই তো ভক্তিটা চলে আসে। আমি এক বাবাজি মহারাজের কাছে গল্প শুনেছিলাম, উনি বলে যে বাবা, যেই না আমি রাত্রে মনে মনে শুয়ে শুয়ে মনে করছি যে কালকে যদি আমি একটু রাজভোগ দিতে পারতাম, বলে ভোরবেলায় যে মিষ্টির দোকানদার সে আমাকে মিষ্টি দেওয়ার জন্য এক হাঁড়ি মিষ্টি নিয়ে আমার বাড়ির সামনে মাথায় করে নিয়ে চলে এসেছে।
হরি বল, হরি বল, হরি বল।
আমাদের এটা কি করে হয়? গোবিন্দ বার্তা দিয়ে দেয় ওই যে যে মিষ্টির দোকানদারকে, ওর ওর মিষ্টির দরকার, কারণ এ জগতে যত মিষ্টি বিক্রি হয় সেই মিষ্টিগুলো গোবিন্দ সেবায় যায় না। কিন্তু যে ভক্ত একবার সে হৃদয় দিয়ে প্রেম প্রেমের সহিত সে যখন চিন্তা করে যদি গোবিন্দকে একবার সেবা দিতে পারতাম, আরতি থাকতে হবে। উনি একটা অক্ষর কেটে দিলেন গীতা। কি অক্ষর মা?
তোমরা একটু বলো, সারা জীবন যদি বলো আমি তো লেখাপড়া জানি না, তাহলে এই যে শুনছো এটাও তো লেখাপড়া। বিদ্যানগরে শ্রীমান মহাপ্রভু বলেছিলেন রায় রামানন্দকে, রায় বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার? উত্তরে রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। এ জগতে বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার? উত্তরে রায় কহে কৃষ্ণ ভক্ত বিনা, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি? বলে রাধা কৃষ্ণে প্রেম যার সেই বড় ধনী। শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার? শ্রেয় মানে যা দরকার বা প্রয়োজন। শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার? উত্তরে রায় কহে, রায় রামানন্দ উত্তর দিচ্ছেন, যিনি অর্জুন গোপীদেহ প্রাপ্ত হয়ে রায় রামানন্দ হয়েছেন, বলছে প্রভু দ্বাপরে শুনেছিলাম, এবার আমাকে বলতে বলছো। গোবিন্দ বলছেন আগের জন্মে আমি বলেছিলাম, তুমি শুনেছিলে, এবার তুমি বলো, এবার ভক্ত বেশে আমি শ্রবণ করব। শ্রীমান মহাপ্রভু এবার বলছেন না, এবার শুনছেন। আর বলছেন কে? রায় রামানন্দ। শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার? উত্তরে রায় কহে সাধু সঙ্গ বিনা শ্রেয় নাহি আর। কি সঙ্গ বিনা? আমরা কি করতে এসেছি? সাধু সঙ্গ। গোবিন্দ গীতাতে বললে, ভাগবতে বললেন যে নরদয়তি মাং যোগো ন সাংখ্যং ধর্ম এব চ ন সাধ্যস্তপস্ত্যাগো নিষ্টপূর্তং ন দক্ষিণা। উদ্ধব গীতাতে যেমন অর্জুনকে বলছেন, ভাগবতে বলছে উদ্ধব, এ জগতে যে দান করে তার গোবিন্দ প্রাপ্তি হয়, এ জগতে যে ধ্যান করে তারও গোবিন্দ প্রাপ্তি হয়, এ জগতে যে বৃন্দাবনে গমন করে, বিভিন্ন তীর্থস্থানে যায়, তারও গোবিন্দ প্রাপ্তি হয়। যজ্ঞ করলে গোবিন্দ প্রাপ্তি হয়, দান ধ্যান জপ তপস্যা আর কি নরদয়তি মাং যোগ, যোগ অভ্যাস করলেও গোবিন্দ পাওয়া যায়। যোগ নরদয়তি মাং যোগ ন সাংখ্যং ধর্ম এব চ ন সাধ্য তপস্ত্যাগ নিষ্ঠাপূর্তং না দক্ষিণা। কেউ যদি দক্ষিণাও দান করে তারও গোবিন্দ প্রাপ্তি হয়। কিন্তু জানো উদ্ধব, সব পথে গেলে গোবিন্দ পাওয়া যায়, কিন্তু যারা সাধুর সঙ্গে হরি কথা শ্রবণ করে তাদের গোবিন্দ দ্রুত মিলে যায়। সব পথে গেলেই গোবিন্দ মেলে, কিন্তু সাধুর সঙ্গে হরি কথা শ্রবণ করলে দ্রুত গোবিন্দ।
আর কিছু শুনবে মা? এই কথাটার উপরে কোনো কথা আছে কি? তুমি যাই করবে সেই পথে গেলে গোবিন্দ পাবে, কিন্তু এমন ভাবে সাধু সঙ্গে হরি কথা শ্রবণ করলে তুমি দ্রুত গোবিন্দ পাবে। হচ্ছে বলো সবাই মিলে বলে Radha Rani কে? দেখো মা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন নরেনকে, মানে বিবেকানন্দকে, নরেন রে দেখবি একটা ট্রেনের ইঞ্জিনের সাথে যদি একটা বগি বেঁধে দেওয়া যায় তাহলে ইঞ্জিনটাও যে জায়গায় যায় বগিটাও সেই জায়গায় যায়। তা আমরা যারা করি না, এমনি ভাবে সাধু সঙ্গ হরিকথায় যারা করে তাদের সঙ্গে নিজের এই বডির হ্যাঁ বগিকে তাদের সঙ্গে বেঁধে দাও, দেখবে অনায়াসে তুমি সেই জায়গায় ছুটে যাও। প্রেমসে বলো না, সত্যি বলছি আমরা খুবই আনন্দ পাচ্ছি এবং হরি কথা বলে খুব সুখ পাচ্ছি।
পরিবেশটাও ভালো।
হ্যাঁ, খুব ভালো পরিবেশ, কোনো নোংরা পরিবেশ না যে চারিদিকে এ পাশে তাস খেলা হচ্ছে, এ পাশে সিগারেট মদ গাঁজা খাচ্ছে, অনেক জায়গা হয় না মা? কোনো জায়গায় বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে, গার্জিয়ানদের নজর নেই। কোনো জায়গায় যে দেখা যায় যে বাবারা সমালোচনা করছে যে কি দরকার, ও না একটা ডিজে গান বাজাতে পারছে না। দেখছে বলো? আমরা তো বিভিন্ন জায়গায় ছুটে যাই, বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গায় আমরা আপনাদের আশীর্বাদে আমরা বিভিন্ন জেলাতেও আমরা প্রতিদিন যাতায়াত করি। আমরা দেখেছি অনেক জায়গায় দুরবস্থা আছে। দাদা মম শব্দটা কেটে দিলেন, দিয়ে বম কেটে দিয়ে দদামহম দিয়ে দিলেন। অনন্যাস চিন্ত অন্তে মাং যে জনা পর্যুপাসতে তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি। কোন দশম অধ্যায়ে চলে গেল। এটা হলো দ্বাদশ অধ্যায়, এটা হলো নবম অধ্যায়ের শ্লোক। কি বললাম? অনন্যাস চিন্তান্তে মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহম মহম। বহম মহম শব্দটা কেটে দিলেন উনি। কেটে দেওয়ার পরে পরের দিন সকালবেলায় তার স্ত্রী বলছে যে ঘরে কিন্তু চাল নেই, ভিক্ষা ভিক্ষায় বের হও, ছেলে মেয়ে দুটো না খেয়ে রয়েছে।